আজ আমরা আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা এবছর রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পাস পেপার পরীক্ষা দেবে, অর্থাৎ তোমাদের যাদের হচ্ছে মাইনর পেপার রয়েছে, minor paper political science বা M D C paper C C one যেটা রয়েছে তোমাদের, এই পেপারে যে তোমাদের যে পঁচাত্তর নম্বরে যে পরীক্ষাটা দিতে হবে, সেই পঁচাত্তর নম্বরের পরীক্ষার তোমাদের যে ফরম্যাটটা রয়েছে সেখানে তো হচ্ছে তোমাদের একটা মডিউল ওয়ান এবং মডিউল টু থেকে যে বড় প্রশ্নগুলো লিখতে হবে, অর্থাৎ যে তোমাদের কুড়ি নম্বরের প্রশ্ন এবং দশ নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্ন এবং পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আজকের আলোচনা করব। তো দেখো তোমাদের যে প্রশ্নগুলো তোমাদের এখানে কুড়ি নম্বর প্রশ্ন বলা থাকলেও তোমাদের সম্ভবত কুড়ি নম্বরের প্রশ্ন ডাইরেক্ট আসবে না, সেখানে দশ প্লাস দশ হতে পারে, পনেরো প্লাস পাঁচ হতে পারে, এই সিস্টেমে আসবে। আর যেটা দশ নম্বরে থাকবে সেগুলো পাঁচ প্লাস পাঁচ হিসাবে দেবে। আর সেই কারণে হচ্ছে আমাদের যে suggestion গুলো হতে পারে বা প্রশ্ন হতে পারে সেই প্রশ্নের ফরম্যাটটা সম্পর্কে একটু দেখে নাও, বা প্রশ্নগুলো কি কি আসতে পারে সেটা সম্পর্কে একটু দেখো। দেখো তোমাদের মডিউল ওয়ান যেটা রয়েছে, মডিউল ওয়ানে আমি তোমাদের বড় প্রশ্ন যেগুলো রেখেছি তার প্রথম বড় প্রশ্ন রেখেছি স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক ব্যাখ্যা করো। স্বাধীনতা ও সাম্যের সম্পর্ক ব্যাখ্যা করো। এরপরে আমি তোমাদের প্রশ্ন যেটা রেখেছি, রাষ্ট্রের সামাজিক চুক্তি মতবাদ বিশ্লেষণ করো। রাষ্ট্রের সামাজিক চুক্তি মতবাদটি বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, রাষ্ট্র সম্পর্কে গান্ধীর তত্ত্ব আলোচনা করো। রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির তত্ত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, জাতির ধারণাটি ব্যাখ্যা করো। জাতির ধারণাটি ব্যাখ্যা করো, বা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে জাতি কি, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট প্রশ্ন, ক্ষমতা ও কর্তৃত্ব কেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ধারণা তা ব্যাখ্যা করো। ক্ষমতা ও কর্তৃত্ব কেন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ধারণা তা ব্যাখ্যা করো। বা এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে বলতে পারে যে ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, আইনের অর্থ ও প্রকৃতি আলোচনা করো। আইনের অর্থ ও প্রকৃতি আলোচনা করো। এই হচ্ছে তোমাদের মডিউল ওয়ানের প্রশ্ন। তাও আমি এখান থেকে আমি তোমাদের দুটো প্রশ্ন আরো এক্সট্রা দিয়ে রাখছি। সার্বভৌমিকতার একত্ববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো এবং সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাদের মডিউল ওয়ান থেকে করতে হবে। মডিউল ওয়ানের এই প্রশ্নগুলো করলে তোমাদের আশা করছি সবগুলো জানা এসে যাবে। তবে তোমাদের একটা বিষয় বলে রাখি, যেহেতু তোমাদের তোমরা ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ নতুন সিলেবাসে, তাহলে প্রশ্নের সংখ্যা সেহেতু স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
তোমাদের এক্ষেত্রে একটা করণীয়, এতগুলো প্রশ্ন তোমরা হচ্ছে সেখানে হচ্ছে একটু সমস্যা যাদের হয়ে যাবে, তোমরা তোমাদের যে মডিউল অনুযায়ী রয়েছে সিলেবাসটা দেখবে, সেই সিলেবাসের মডিউল তিনটে, মডিউল ওয়ানের তিনটে দাগ রয়েছে, তিনটে দাগের যে কোনো দুটো দাগের প্রশ্ন তোমরা ভালো করে করো, একটা দাগ ছাড়লেও হয়ে যাবে। অর্থাৎ আমি এই যে প্রশ্নগুলো বললাম এটা তিনটে দাগ মিলিয়ে প্রশ্ন বলেছি। তোমরা এখান থেকে কি করতে পারো, যে সিলেবাস দেখবে সিলেবাসের যে দাগগুলো রয়েছে তার তিনটে দাগের যে কোনো দুটো দাগ থেকে তোমরা যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো ভালো করে করলে হচ্ছে এখানে তোমাদের প্রশ্ন সংখ্যাটা একটু কমে যাবে এবং প্রিপারেশন নিতে সুবিধা হবে। তো দেখো তোমাদের মডিউল টুতে যে বড় প্রশ্নগুলো আমি রেখেছি তোমাদের, সেই মডিউল টুর প্রথম যেটা প্রশ্ন, জন রলসের ন্যায়তত্ত্ব আলোচনা করো। জন রলসের ন্যায়তত্ত্ব আলোচনা করো। সেকেন্ড প্রশ্ন, কর্তৃত্ববাদের ধারণাটি আলোচনা করো। কর্তৃত্ববাদের ধারণাটি আলোচনা করো বা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করো। স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, অধিকার বলতে কি বোঝো? অধিকারের তত্ত্ব আলোচনা করো। অধিকার বলতে কি বোঝো? অধিকারের তত্ত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, নাগরিক কারা? নাগরিক কারা? নাগরিকতা অর্জন ও বিলোপের কারণ লেখো। নাগরিকতা অর্জনের অর্জন ও বিলোপের কারণ লেখো। পরের প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের ধারণা আলোচনা করো। গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের ধারণা আলোচনা করো। এই ডেভিড হেল্ড থেকে কিন্তু গণতন্ত্র তোমাদের পাট পাট করে প্রশ্ন দিতে পারে। সেখানে বলতে পারে সংরক্ষণমূলক গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের ধারণা আলোচনা করো, কিংবা বলতে পারে অংশগ্রহণমূলক গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের ধারণা আলোচনা করো। এই হচ্ছে তোমাদের বড় প্রশ্ন যেগুলো আসতে পারে। বড় প্রশ্নের তোমাদের যে টোটাল দশ পনেরোর যে নাম্বার থাকছে তার suggestion রয়েছে। এবার তোমাদের আমি আলোচনা করব পাঁচ নাম্বারের প্রশ্ন নিয়ে। দেখো পাঁচ নাম্বার যেহেতু তোমাদের হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে পাঁচ নাম্বার প্রশ্ন জুড়ে থাকতে পারে, সেই হিসাবে তোমাদের পাঁচ নাম্বারটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বারের প্রশ্নগুলো তোমাদের অনেক বেশি অ্যাটেন্ড করতে হতে পারে। সেই কারণে যেহেতু তোমাদের মডিউল ওয়ান এবং টু মিলিয়ে যেটা প্রথম যে দাগটা থাকবে একের দাগ, সেখানে কিন্তু হচ্ছে তোমাদের পাঁচটা শর্ট পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে, তার মধ্যে তিনটে অ্যাটেন্ড করতে হবে। এছাড়া তোমাদের হচ্ছে মডিউল ওয়ান এবং টু হচ্ছে যে প্রত্যেকটা দাগ থাকছে, আর সেখানেও কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে পাঁচ নাম্বার জুড়ে থাকবে। সেই কারণে তোমাদের পাঁচ নাম্বারটা কিন্তু অনেক বেশি গুরুত্ব দিতে হবে। তো সেই কারণে আমি পাঁচ নাম্বারের প্রশ্ন তোমাদের যেগুলো রেখেছি একটু হচ্ছে মনোযোগ সহকারে শুনে নাও। প্রথম মডিউল ওয়ানের আমি যে তোমাদের পাঁচ নাম্বার রেখেছি তার প্রথম প্রশ্ন হচ্ছে সার্বভৌমত্ব প্রসঙ্গে অস্টিন বা অস্টিনের সার্বভৌমিকতার একত্ববাদী ধারণাটি আলোচনা করো। পরের প্রশ্ন, আইনের ধারণা বা আইনের বলতে পারে আইনের ধারণা কিংবা আইনের প্রকৃতি কিংবা আইনের সম্পর্কে বা আইনের সংজ্ঞা আলোচনা করো। হ্যাঁ, তিন নম্বর প্রশ্ন, স্বাভাবিক আইনের ধারণাটি আলোচনা, স্বাভাবিক আইনের ধারণা। পরের প্রশ্ন, সাম্যের ধারণা বা সাম্যের অর্থ, সাম্যের ধারণা বা সাম্যের অর্থ। পরের প্রশ্ন, অধিকার ও আইনের সম্পর্ক, অধিকার ও আইনের সম্পর্ক। পরের প্রশ্ন, রাজনীতিতে ক্ষমতার গুরুত্ব, রাজনীতিতে ক্ষমতার গুরুত্ব কিংবা বলতে পারে ক্ষমতার ধারণা আলোচনা করো। পরের প্রশ্ন, রাষ্ট্রের যে কোনো তিনটি বৈশিষ্ট্য, রাষ্ট্রের যে কোনো তিনটি বৈশিষ্ট্য। নেক্সট প্রশ্ন, রাজনীতির অর্থ, রাজনীতির অর্থ। পরের প্রশ্ন, কর্তৃত্বের ধারণা, কর্তৃত্বের ধারণা। পরের প্রশ্ন, উদার নীতিবাদের মূল বৈশিষ্ট্য, উদার নীতিবাদের মূল বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, নয়া উদার নীতিবাদের অর্থ, নয়া উদার নীতিবাদের অর্থ। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের করতে পারে, বলতে পারে ন্যূনতম রাষ্ট্রের ধারণা বলতে পারে, কিংবা বলতে পারে নয়া উদার রাষ্ট্র প্রসঙ্গে নয়া উদারবাদী দৃষ্টিভঙ্গি। এই হচ্ছে মডিউল ওয়ানের থেকে যে পাঁচ নম্বর প্রশ্নগুলো আসতে পারে তার একটা সম্ভাব্য ধারণা। এবার দেখো মডিউল টু থেকে আমি তোমাদের জন্য পাঁচ নম্বরের যেগুলো রেখেছি, স্বাভাবিক এক নম্বর হচ্ছে স্বাভাবিক অধিকার, দু নম্বর হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র, দু নম্বর হচ্ছে অংশগ্রহণমূলক গণতন্ত্র। তিন নম্বর প্রশ্ন, উন্নয়নমূলক গণতন্ত্র প্রসঙ্গে জে এস মিল, উন্নয়নমূলক গণতন্ত্র প্রসঙ্গে জে এস মিল বা উন্নয়নমূলক গণতন্ত্র, ডাইরেক্ট দিতে পারে উন্নয়নমূলক গণতন্ত্র। পরের প্রশ্ন, অজ্ঞতার ঘেরাটোপ প্রসঙ্গে রলস, অজ্ঞতার ঘেরাটোপ প্রসঙ্গে রলস বা এখানে দিতে পারে আদি অবস্থান সম্পর্কে রলস, আদি অবস্থান সম্পর্কে রলস। পরের প্রশ্ন, নেতিবাচক ও ইতিবাচক স্বাধীনতার পার্থক্য, নেতিবাচক ও ইতিবাচক স্বাধীনতার পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু বলতে পারে নঞর্থক স্বাধীনতা ও সদর্থক স্বাধীনতার মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন, প্রতিরোধের অধিকার, প্রতিরোধের অধিকার। পরের প্রশ্ন, কর্তৃত্ববাদের অর্থ, কর্তৃত্ববাদের অর্থ। নেক্সট প্রশ্ন, অর্থনৈতিক ন্যায় বিচার, অর্থনৈতিক ন্যায় বিচার। পরের প্রশ্ন, নাগরিকতার সার্বজনীন দৃষ্টিভঙ্গি, নাগরিকতার সার্বজনীন দৃষ্টিভঙ্গি কি? আর লাস্ট প্রশ্ন হচ্ছে নাগরিকতার সার্বজনীন দৃষ্টিভঙ্গির সমালোচনা। এই হচ্ছে তোমাদের টোটাল পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ, দশ এবং পনেরো নম্বরের টোটাল প্রশ্নর suggestion আমি দিয়ে দিলাম। তবে একটু বলে রাখি, তোমাদের যেহেতু ফার্স্ট টাইম তোমরা হচ্ছে এই নতুন সিলেবাসে দিচ্ছ পরীক্ষা, সেই কারণে একটু প্রশ্নের সংখ্যা স্বাভাবিকভাবে বেশি হচ্ছে, কারণ পুরো সিলেবাসটা তোমাদের ফলো করতে হচ্ছে। এখানে তো সাজেস্টিভ সেইভাবে হয় না, সম্ভাব্য হিসাবে দিতে হচ্ছে। এই কারণে তোমাদের একটু বেশি পড়তে হবে বা বেশি সংখ্যক প্রশ্ন মুখস্থ করতে হবে। আশা করছি এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন জানা এসে যাবে, টেনশন করার কিছু নেই। এটাই তোমরা ভালো করে পড়ো। আর আমি আমার নেক্সট ভিডিও আসবে তোমাদের যে সিবি পেপার রয়েছে বা সিভ্যাক পেপার রয়েছে, ওই সিভ্যাক পেপারে কনস্টিটিউশনের উপর যে প্রশ্নগুলো আসে তার একটা ভিডিও আসছে। তো যারা আমার চ্যানেল হচ্ছে নতুন তারা চ্যানেলটা ফলো করে রাখো, তোমরা আমার চ্যানেল থেকে suggestion পেয়ে যাবে। তো আজ এই পর্যন্ত।